সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের যে ভিডিওর বিষয়বস্তু সেটা হলো ই রিক্সায় আমরা ইনকাম বাড়াবো কিভাবে, টোটোতে আমরা ইনকাম বাড়াবো কিভাবে। বর্তমানে বিভিন্ন ধরনের সামাজিক মাধ্যম থেকে শুরু করে নিউজ চ্যানেল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেল, বিভিন্ন পত্রিকা, সেখান থেকে জানা যাচ্ছে টোটোর ইনকামের রাস্তাটা আস্তে আস্তে কমতে চলেছে। টোটো থেকে আমরা যে ইনকাম বাড়াবো, তো সর্বপ্রথম আমাদের জানা দরকার যে টোটোতে আমাদের ইনকাম কমছে কিভাবে বা কমে যাচ্ছে কিভাবে। তো সেই জিনিসটা অ্যাট ফার্স্ট আমাদেরকে জানতে হবে। তো তার জন্য আমি বিশেষ কিছু পয়েন্টে ভাগ করেছি যে আমাদের টোটোর ইনকাম কমে যাচ্ছে কেন। এক বন্ধু আমার সাথে ডাইরেক্ট ফোনে কথা বলেছিল, তো তিনার বক্তব্য হচ্ছে আগে যে ভাড়া আমরা পাঁচশো টাকায় যেতাম সেই ভাড়া বর্তমানে তিনশো টাকায় যেতে হচ্ছে। এর কারণটা কি? যে কোনো জায়গায় আগে আমাদের প্রবলেমটা কি সেইটা জানতে হবে, প্রবলেমের সলভ কিভাবে হবে সেই জিনিসটা আমাদের জানতে হবে। তো চলুন বন্ধুরা, পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করা যাক। সর্বপ্রথম যে পয়েন্টটা আসে যে আমাদের টোটোর ইনকাম কমে যাচ্ছে, এর কারণটা কি? অ্যাট ফার্স্ট যদি মনে হয় সেক্ষেত্রে সর্বপ্রথম যে দিকটা আসে সেটা হচ্ছে টোটোর প্রাচুর্যতা। এখন বর্তমানে বহু টোটো হয়ে গেছে, যার জন্য টোটোর প্রাচুর্যতার কারণে খুব কম রেটে একজন না গেলে অন্যজন চলে যাচ্ছে। তো প্রথম দিক যেটা ভাবা যাচ্ছে সেটা হচ্ছে যে টোটোর ব্যাপকতা বা প্রাচুর্যতা, টোটোর সংখ্যা বেড়ে যাওয়ার জন্য এই জিনিসটা এক নম্বর কারণ হতে পারে। দ্বিতীয় দ্বিতীয় পয়েন্টে বেকার সমস্যা, এটা একটা মেন পয়েন্ট যে বেকারের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে, কমছে না কিন্তু দিন দিন বাড়তেই চলেছে। তো সেটা দ্বিতীয় একটা সমস্যা হিসাবে দেখা যেতে পারে। তিন নম্বরে যদি আমরা বলতে হয় তো মানসিকতার পরিবর্তন। তো মানসিকতার পরিবর্তন বলতে আমরা কি বুঝব? দেখুন, বর্তমানে কম্পিটিশান বেড়ে গেছে। কম্পিটিশান বাড়ার সাথে সাথে মানুষের মানসিকতার পরিবর্তনও বিভিন্নভাবে ঘটে যায় বা ঘটছে, কারণ সবাই নিজের তাগিদে নিজের স্বার্থর দিকটাই দেখছে। তো সেক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে। চার নম্বর যদি দায়ী করতে হয় সেটা হচ্ছে আমরা মিডিল ক্যাল মিডিল ক্লাস আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। সেক্ষেত্রে আমাদের যখন একটা কোনো বড় স্টেপ নিই বা একটা টোটো কিনি, সেক্ষেত্রে আমাদের কিছু লোন বা ফাইন্যান্সে আমাদেরকে টোটো কিনতে হয়। সেই ফাইন্যান্সটা প্রতি মান্থলি বা সপ্তাহে আমাদেরকে পেমেন্ট করতে হয়। সেক্ষেত্রে আমাদের টাকার প্রয়োজন থাকে, সচরাচর টাকার খুবই প্রয়োজন হয়ে পড়ে, সেই জন্য আমরা চার নম্বর দায় হিসাবে লোন বা ফাইন্যান্সকে দেখি। পাঁচ নম্বর পয়েন্ট যদি হয়, আগেই বললাম, সেটা হচ্ছে কম্পিটিশন মার্কেট। সবাই কম্পিটিশনের মধ্য দিয়ে যেতে চায়, কারণ সবার টাকা পয়সার দরকার। তো এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, কম্পিটিশনের জন্যেও আমাদের কিন্তু টোটোর ভাড়া কমেছে বা আর্নিং কমে যাচ্ছে। ছয় নম্বর কারণ হিসাবে যাকে আমরা দেখব সেটা হচ্ছে শাখা সংগঠন পরিচালনা। দেখুন, বিভিন্ন জায়গায় ওয়েস্ট বেঙ্গল তথা সারা ভারতবর্ষ, এমনকি অন্যান্য দেশেও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সংগঠন গড়ে উঠেছে। তারা কিছু টোটো নিয়ে সেই সংগঠনের সাথে যুক্ত হয়ে একে অপরের সাথে কম্পিটিশনে জড়িয়ে পড়ছে। সাধারণ একজন ব্যক্তি যদি টোটো কেনে, সেক্ষেত্রে তার ভাড়ার সংখ্যাটা খুবই কম হয়ে যায়, কারণ কোনো সংগঠন সেই জায়গায়, ধরুন কোনো বাস স্ট্যান্ড বা আপনার রেল স্টেশন, সেই জায়গায় কিছু সংগঠন গড়ে উঠেছে। সেই সংগঠনে থাকার ফলে সেই জায়গায় সাধারণ কোনো ব্যক্তি বা সংগঠনের সাথে যুক্ত নয় এমন কোনো ব্যক্তি সেখান থেকে ভাড়া বইতে পারে না, যার জন্য এটাও একটা কারণ হতে পারে। এ তো গেল মোটামুটি একটা প্রবলেমের ব্যাপার যে টোটোর ভাড়া কমছে কেন, এটার একটা দিক। এরপরে যে দিকটা আমরা দেখব যে আমরা এই টোটো থেকে ইনকাম বাড়াবো কিভাবে। তো আজকের যে ভিডিওর মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আমরা টোটো থেকে ইনকাম বাড়াবো কিভাবে। তো চলুন সেই বিষয়টাতেও কটা ভাগে ভাগ করে বা পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করা যাক। তো অ্যাট ফার্স্ট যে জিনিসটা আসবে সেটা হচ্ছে নিজেকে সবসময় আপডেট করতে হবে। আপডেট বলতে কি, সমাজের সাথে তাল মিলিয়ে আপডেট থাকতে হবে, আপনাকে নতুন কিছু করে দেখাতে হবে। সেই জিনিসটা এক নম্বর পয়েন্ট হিসাবে রেখেছি, নিজেকে আপডেট করতে হবে। কিভাবে আপনি আপনার টোটো চালিয়ে আর্নিং বাড়াবেন সেটা আপনাকে অ্যাট ফার্স্ট চিন্তা ভাবনা করতে হবে, কিছু ইউনিক বুদ্ধি আপনাকে জ্ঞাপন করতে হবে। দ্বিতীয় নম্বর পয়েন্টে যদি আমরা কথা বলি, মার্কেটিং। মার্কেটিং বলতে আমরা অ্যাডভার্টাইজমেন্টেও বলতে পারি, কিংবা মার্কেটিং আপনাকে নিজের মতো করে করতে হবে। এক নম্বর কথা, আপনার পরিষেবা খুব ভালোভাবে প্রদান করতে হবে। দ্বিতীয় নম্বর কথা, টাকা পয়সার লেনদেনের দিকটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো মার্কেটিংটাও খুবই জরুরি। তিন নম্বর পয়েন্টের যদি কথা বলা হয়, পরিষেবা সর্বদা উন্নত করতে হবে। পরিষেবা, আপনার পরিষেবা আপনি উন্নত করুন, মানুষের সাথে সম্পর্ক ভালো রাখুন, যে ক্ষেত্রে পরবর্তীকালে আপনাকেই যেন বারবার ডাকে। চার নম্বর যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে আপনি অনলাইন প্ল্যাটফর্মে আপনার ব্যবসাটাকে বাড়াবার চেষ্টা করুন। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যাপস কিংবা ওয়েবসাইট দিয়ে আপনি আপনার ই রিক্সার যে ব্যবসা আছে সেই ব্যবসাটাকে চালনা করতে পারেন। সেক্ষেত্রে আপনার অ্যাপস মাধ্যমে বা আপনাকে অনলাইন সার্চ দিয়ে যেন আপনার নিকটবর্তী বা আশপাশের মানুষ আপনাকে পেয়ে যায়, সেই জায়গাটা আপনাকে তৈরি করতে হবে। পাঁচ নম্বর পয়েন্টে যদি কথা বলা হয় বা বলতে চাই, সেটা হচ্ছে নগদ এবং অনলাইন লেনদেনের সুবিধা আপনি জ্ঞাপন করুন, যাতে মানুষের কাছে অনেক সময় বর্তমানে যে সমস্যাটা বড় ধরনের সমস্যায় রূপান্তরিত হয়েছে সেটা হচ্ছে খুচরা পয়সার অভাব। তো সেক্ষেত্রে আপনি স্ক্যানার বা অনলাইন ট্রানজ্যাকশানের ব্যবস্থা করুন। সেক্ষেত্রে কি হয়, আপনাকে নগদও ভাড়া দিতে পারে, তার সাথে অনলাইন ট্রান্সফারও করতে পারে। তো এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। তো আপনি এই সমস্ত দিকগুলো যদি একটু ধরে চলেন তো অবশ্যই আপনার আর্নিং বা ইনকাম বেড়ে যাবে। বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকবেন। এই ধরনের আরও ইনফরমেশন বা ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য প্রতিনিয়ত এনে থাকি। তো এই পর্যন্তই, খুদা হাফেজ, ভালো থাকবেন, নমস্কার।